আল্লাহ হেফাজত করুক। আর এক দোয়া প্রত্যেক দিন পড়া বালা, ই দোয়া এক কপি দিমু যারা পাগলি হইবা, কেনে তান লাগি পড়া দরকার, আরো মানুষের এখান জানি। সৈয়দনা আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু 10 বছর ছায়ার মতো রহমতুল্লিল আলামিনের সঙ্গে ছিলেন। মা জননী নিয়ে আসলেন সৈয়দে কওনাইন ইসলামের দরবারে, এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনারে অনেকে অনেক হাদিয়া দিলা, আমারও বাচ্চাটারে কবুল করিলেন। এমনভাবে কবুল করলা যে আমরা বিশ্বাস হাসরের ময়দানও জুদা করতা নাই, জিন্দগি জুদা করছেন না। তার লাগে তিন দোয়া করেছিল, আল্লাহুম্মা আকসির মালাহু ওয়া ওয়ালাদাহু, কিন্তু কইয়া ফরমাইছিলাম বারিক লাহু ফিমা আতাইত, যেটা দেও বরকত দিও। বরকত এখনো পাইতে হইলে হুজুর পাক সাল্লাল্লাহু উসিলে লইয়া কান্দা কুটা করলে থুড়ার মাঝে আল্লাহ বরকত দিলেই বা জানো শান্তি দিলেই বা। বরকত এমন হয়েছিল, তান এক বাগান আছিল, দুইবার ফল আইত, ওইগুলো দুইটা, আর মিসকর খুশবু আছিল, কয়েকটার দামে একটা বিক্রি যাইত। এক বাগান দিয়ে তানে আল্লাহ খুশি করে দিল। তোয়াফ করতে সময় দার খরচ না করিয়া নিজের নাতিনের আওলাদ লইয়া 120 জনের মতো আস্তা মোতাব করিয়া রব্বে করিম দেখ রেহে थे कैसे যে আল্লাহ তান হাবিবের এই যে দুয়ার ফসল যেন আল্লাহ দেখতেছিলা যে কী রকম দোয়া করিয়া গেছিল। দোয়া পাইতে হইলে চাবি কাঠি হুজুর পাক সাল্লামর আতো, যার নিসবত যতটুকু হইব তার খাম হইব। এই দোয়া বিস্তারিত আলোচনা হয়েছে। শেখ আব্দুল হক মুহাদ্দিসে দেহলভীর মধ্যে কয়েক পৃষ্ঠা ফার্সিতে এই দোয়ার সরা করছেন। জালালউদ্দিন সুয়ুতী হিসাবে এই দোয়ার উপরে আলাদা বিষয় হয়েছে, হাজ্জাজের ইতিহাস যারা পড়ছেন চিনইন কত মানুষ মারছে, নিজে গিয়ে একবার টানে সওয়াল জবাব করছে, এবার দেখা যায় কাতল করি লইব। তাই কইল তুমি আমার কাতল করতে পারতে নাই, আমার রসুল পাক সাল্লাম এক দোয়া রেখে দিয়েছে, ও দোয়া আমি পড়ে দিয়েছি, পারছে না, ইজ্জত হুরমতের সাথে বিদায় দিলেই। কইছিল হাজ্জাজ একটা আমার একাই দে, বলে তুমি না হাল তোমারে আমি এটা শিখাইতাম না। ইন্তেকালের সময় তানে খাস খাদিম রেখেই গেছিলা, এটা রেওয়ায়তান আইছে, ও দোয়া আমি পড়িম, আপনারা আমিন হইবা। আল্লাহ হাফিজ। বিসমিল্লাহি আলা নফসি ওয়া দীনি, আমিন।
হায় আল্লাহ, আমারে হেফাজত করো আমার নফসরে, কারণ নফসে মাঝিয়ে দুজখও নিতে পারে, অন্যায় নিতে পারে, ন্যায়ের পথেও রাখতে পারে। ওটার লাগি পানা চাই। ও দ্বীনি, আমার দ্বীনের যে কর্তব্যগুলো আছে আল্লাহর রাস্তায় যাতে আঞ্জাম দিতাম পারি, ওটার তৌফিক দিও। আমরা প্রত্যেকেই আহাল পরিজন নিয়ে, যেমন পাখি নিড় যখন তারে ধরতা পারতা নায়, শিকার করতে অইলে বারা, নিরাপত্তা রসুলে পাক সাল্লামে দিয়া গেছইন যে একজন মানষে যে আপনার আহাল খানায় বিশাল পৃথিবীর বুকে যাদের নিয়ে ঘর সংসার করতেছি, আমার আহাল, এরারে আল্লাহ তুমি হেফাজত করিও, আহালরে হেফাজত করো। এর মাঝে মাই বাবা হামাই যিবা, বাচ্চা কাচ্চা হামাই যিবা গিয়া। ও মালি, যা কিছু দিছো আল্লাহ, ও ওয়ালাদি, আমার আওলাদরে হেফাজত। আদাবুল মুফরদ ইমাম বুখারী রহমতুল্লাহ এক রেওয়ায়াত আনছইন, লা শাক্কা, যে বাপর দোয়া কবুল অই যায়, কোনো শক নাই। যারা পাগড়ি টাগড়ি পাইরা, কোনো সময় মা বাবার বদদোয়াত পড়ইন না যান, আপনার নৌকায় এমনে দরিয়া বাইতে যাই। ইনশাআল্লাহ আমরারে আল্লাহ তৌফিক দেউক। যারার মাই বাবা আছইন, তারার দোয়া লইবার আপনারা তৌফিক দেউক্কা। আর আমার মতো যাদের মা বাবা আজ এই পৃথিবীতে নাই, কবরে নিঝুম নিরালা কবর, গহীন রাতে আকাশে মিটি মিটি তারা জ্বলে, বাতাস প্রবাহিত হয় কাঁদিয়া কাঁদিয়া, সেই গোরস্থানে পাখি রাত্রের গভীরতাকে আরো গভীর করে। মা বাবার কবরের পাশে দাঁড়িয়ে আমরা ফরিয়াদ করি আল্লাহর কাছে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আমিন। আমরা খানেকাত হাজার কয়েক শত কণ্ঠে এই আওয়াজ উঠে, এতিম কেউরও বাপ নাই, এর মাঝে 80 জনের মাও নাই, বড় মজা লাগে। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আমিন ইয়া রব। যারা ছায়া বাকি রাখছো, হায়াত দেও, সেহত দেও। بسم الله على ما آتاني الله. আমিন। আল্লাহ, তুমি যা কিছু দিয়েছো এই বিশাল পৃথিবীর বুকে আমাদের সন্তানাদি নিয়ে মাথা গুঁজার ঠাঁই দয়াময় দিয়েছো।
রিজেকরে আসান করি দিছে। এই প্রাণ প্রিয় জন্মভূমির বুকে কত মানুষ বোকা ফাঁকা গৃহহীন আকাশের নিচে দাঁড়িয়ে আছে। আমার লিখিত একটি কবিতা আছে, इन यतीमों को देखो, माँ के गोद में बाप के कब्र पर आंसू बहाने वाले यतीमों को देखो। इतने बड़े जहां में তোমার বিশাল পৃথিবীর বুকে रोने के लिए भी उनको कोई आशियाना मिली। একটা নীড় নাই যেখানে বসে প্রাণ ভরে কাঁদবে। এ জীবনে আমার পীর মুর্শিদ আমার মা বাবার উৎসাহিত করেছেন, বহু নয়নের জল ঝরতে দেখেছি, মনের মতো করে মুছাতে পারিনি। যারা পাগড়ি দিবেন আল্লাহর রহমত হিসাবে এ দেশে আপনারা আল্লাহর রহমত নিজের জীবনকে বিভিন্ন মানুষের সেবায় যতটুকু সম্ভব খরচ করবেন। এমন এক স্থানে বসে আছি, বসার সাথে সাথে সৈয়দ হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির কথা মনে পড়তেছে। শৈশবে আমার আব্বা আমাকে আঙ্গুলি ধরে নিয়ে মাজার জিয়ারত করতেন, কেন করতেন জানি না। পরবর্তী জীবনে কর্মজীবনে বহু সমস্যার সম্মুখীন হয়েছি, কিন্তু নীরবে নিরলে জিয়ারত করে তারপর আল্লাহ তাআলার দরবারে এই সওয়াব বকশাইয়াছি হুজুরে পাক ইসলাম, আম্বিয়া কেরাম, সাহাবায়ে কেরাম, খুসুসান শাহজালাল রহমানের রুহের উপরে আমি নিজে উপকৃত হয়েছি। সেখানে কোনো হট্টগোল না করে শান্তিতে জিয়ারত করবেন এবং উসিলা নিয়ে দোয়া করবেন, ইনশাআল্লাহ আপনার ডুবন্ত তরণী বাঁচিয়ে যাইবে। আল্লাহ যেন আমাদের ইয়াকিন দান করেন। দুনিয়ার বিভিন্ন জায়গার থেকে মকবুলিনে বারগা আউলিয়া কেরামিন জিয়ারত আইন, ইয়েমেন থেকে আইন, বিভিন্ন দেশ থেকে আইন। ইবনে বতুতা মরক্কো থেকে আইছিলা, জোহরর সজ্জার হালত তান ইন্তেকাল হইছে। বহুত ইয়ে হট্টগোল না করিয়া, দিকে চিল্লাচিল্লি না করিয়া বড় নিজের বুকে হাত দিয়ে বলবেন, আল্লাহ এমন এক অলির সামনে আমি দাঁড়াইছি, যাইন যদি জমিনও না আইতা তে দৌলতে ইমান মানুষের নসিব হইল না। আমরা তার কাছে ঋণী, দোয়া জিয়ারত করেন জানি, দোয়া করেন জানি, আরও আউলিয়া কেরামর দোয়া করেন জানি। দোয়া ফুরাইলেই الله ربي لا أشرك به شيئا، الله أكبر، الله أكبر، الله أكبر، وأعز وأجل وأعظم مما أخاف। আমি যে ভয়ের মধ্যে আছি, তার অনেক ঊর্ধ্বে আমার আল্লাহর কর্তৃত্ব। আহজাব। কে পড়ছইন কইছি তো আনাস রাদিয়াল্লাহু আনহু। শিখাই দিছেন রহমতুল্লিল আলামিনে। এর লাগি আল্লাহর মেহেরবানি, অত বড় জালিমে কুন্তা করতে পারছে না। হ্যাঁ? পারছে নি? না। عز جارك وجل ثناؤك ولا إله غيرك. اللهم إني أعوذ بك من شر نفسي ومن شر كل شيطان مريد ومن شر كل جبار عنيد। শয়তান চরিত্রে প্রভাবিত হয়ে যারা মানুষের উপর জুলুম করে, তারা হচ্ছে জব্বারে আনিদ, তার থেকে হেফাজত চাইরা। فإن تولوا فقل حسبي الله لا إله إلا هو عليه توكلت وهو رب العرش العظيم. إن وليي الله الذي نزل الكتاب وهو يتولى الصالحين। এখানে তিন চাইরবার করি জিকির অইবো, এরপরে দোয়া করলে জিকির।